পোলিশ ভাষার নতুন একটি ক্লাসে আপনাকে জানাই স্বাগতম। আপনারা যারা পোল্যান্ডে নতুন এসেছেন, একদম নতুন, তারা সকলে আমাদের আজকে সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন, কারণ আজকে জিরো লেভেল থেকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভাষাগুলাকে শেখাবো। দৈনন্দিন কাজে এগুলো আমাদের অবশ্যই অবশ্যই দরকার হবে, তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট করবেন। তো ভিউয়ার্স, আমাদের এখানে প্রথম শব্দটি রেখেছি হ্যালো। আমরা একজন একজনকে দেখলে হ্যালো বলি, এটাকে আমরা পোলিশ ভাষাতে বলি চেস। চেস মানে হচ্ছে হ্যালো। বলুন তো কি মানে হ্যালো? চেস মানে হ্যালো। এরপরে আমরা শিখব বস। আমরা বস বলি, এই বস এটার পোলিশ ভাষা হচ্ছে শেফ। পর্তুগিজ শব্দার্থ শেফ মানে হচ্ছে বস। Chess, chess, chef. Chess মানে হ্যালো, শেফ মানে বস। এখন ধরুন আমি দুইটাকে একত্রিত করে বলতেছি যে হ্যালো বস, তাহলে আমরা কি বলবো? সেই ক্ষেত্রে আমরা শেফ বলবো না, সেই ক্ষেত্রে আমরা বলবো চেস শেফিয়া, মানে হচ্ছে হ্যালো বস। চেস মানে হ্যালো, শেফ মানে বস, বাট আমরা যখন বসকে হ্যালো বলবো তখন আমরা শেফিয়া ইউজ করব। এরপর আমি রেখেছি আমি। আমি এটাকে আমরা পোল্যান্ডে বলি ইয়েস্তেম। পোলিশ শব্দার্থ ইয়েস্তেম মানে হচ্ছে আমি। বলুন তো কি মানে আমি? ইয়েস্তেম মানে আমি। পরবর্তীতে আমরা শিখব আমার। কোন একটা জিনিস আমার, এটাকে আমরা পোলিশ ভাষাতে বলি মুই। পোলিশ শব্দার্থ মুই মানে হচ্ছে আমার। ইয়েস্তেম মানে আমি। এরপর আমরা শিখব কাজ। আমরা যে কাজ করি, কাজ এটাকে পোলিশ ভাষাতে বলা হয় প্রাচা। পোলিশ শব্দার্থ প্রাচা মানে হচ্ছে কাজ। কাজ, ওয়ার্ক, এটাকে আমরা পোল্যান্ডে বলি প্রাচা। এরপরে আছে আমার কাজ। আমার এটা হচ্ছে মুই, কাজ এটা হচ্ছে প্রাচা। তবে আমরা যদি বলি আমার কাজ, সেই ক্ষেত্রে আমরা বলি মোয়া প্রাচা। মোয়া প্রাচা মানে আমার কাজ।
আমার সাথে বলবেন, বলুন তো কি মানে আমার কাজ? মোয়া প্রাচা মানে আমার কাজ। এরপর রেখেছি বন্ধু। বন্ধু এটাকে পোলিশ ভাষাতে বলা হয় পিসিয়াচেল। পিসিয়াচেল মানে হচ্ছে বন্ধু। আসলে পিটা খুব গুরুত্বপূর্ণ সহকারে পিসিয়াচেল এমনটা উচ্চারণ হয় না, পিসিয়াচেল, পির সাউন্ড হালকা আসে। তো এখন ধরুন আমি বলতেছি আমার বন্ধু, সেই ক্ষেত্রে আমরা পোলিশ ভাষাতে বলি মুই পিসিয়াচেল। মুই পিসিয়াচেল মানে আমার বন্ধু। মুই মানে আমার, পিসিয়াচেল মানে বন্ধু। তো আমরা দ্বিতীয় ধাপে যাব নতুন কিছু শেখার জন্য। ভিউয়ার্স, আমাদের দ্বিতীয় ধাপের প্রথমে কি রেখেছি? সকাল। সকাল এটাকে আমরা পোলিশ ভাষাতে বলি পরানেক। পোলিশ শব্দার্থ পরানেক মানে হচ্ছে সকাল। সকাল এটাকে আমরা পোলিশ ভাষাতে বলি পরানেক। এরপরে আমরা কি শিখব? এরপরে আমরা শিখব দিন। আমরা দিন বলি বা ইংরেজিতে ডে বলি। এই ক্ষেত্রে আমরা পোলিশ ভাষাতে ইউজ করি জিএন। পোলিশ ওয়ার্ড জিএন মানে হচ্ছে দিন। পরানেক সকাল, জিএন দিন। এরপর আমি রেখেছি শুভ সকাল। শুভ সকাল, সুপ্রভাত। এই ক্ষেত্রে আমরা পোল্যান্ডে ইউজ করি জিএন দোব্রে। পোলিশ শব্দার্থ জিএন দোব্রে মানে হচ্ছে শুভ সকাল। আশা করি বুঝতে পেরেছেন, জিএন মানে দিন, বাট জিএন দোব্রে মানে শুভ সকাল বা শুভ দিন, দুইটাই বোঝায়। রাতকে আমরা কি বলি? রাত এটাকে আমরা পোলিশ ভাষাতে বলি নচ। পোলিশ ওয়ার্ড নচ মানে হচ্ছে রাত। এখন ধরুন আমি বলতেছি শুভরাত্রি। শুভরাত্রি এই ক্ষেত্রে আমরা পোলিশ ভাষাতে বলি দোব্রানোস। পোলিশ শব্দ দোব্রানোস মানে হচ্ছে শুভরাত্রি। জিএন দোব্রে শুভ সকাল, দোব্রানোস শুভরাত্রি। এরপরে আমরা শিখব টাকা। আমরা টাকা বলি, এটাকে পোল্যান্ডে কি বলা হয়? পোল্যান্ডের কারেন্সিকে বলা হয় জুলেটি, বাট টাকা এটার পোলিশ হবে পিয়েনিয়নজে। পোলিশ শব্দার্থ পিয়েনিয়নজে মানে হচ্ছে টাকা। এখন এ বলতে পারেন ভাই জুলেটি তাহলে পিয়েনিয়নজে কেন বলে? দেখুন জুলেটি এদেশের কারেন্সি। তো যাই হোক, এরপরে আছে বেতন। বেতন এটাকে আমরা বলি ভিনাগ্রোজেনিয়া। পোলিশ শব্দার্থ ভিনাগ্রোজেনিয়া মানে হচ্ছে বেতন।
বেতনের পরে আমরা শিখব সময়। সময় এটাকে পোলিশ ভাষাতে বলা হয় চাস। পোলিশ শব্দার্থ চাস মানে হচ্ছে সময়। এরপরে কি রেখেছি? সময় এর পরবর্তী শব্দটি আমরা এখানে রেখেছি শেষ। কোন একটা জিনিস শেষ, ফিনিশ। এই ক্ষেত্রে আমরা পোলিশ ভাষাতে বলবো কোনিয়েস। পোলিশ শব্দার্থ কোনিয়েস মানে হচ্ছে শেষ। সো ভিউয়ার্স, এখন আমি তৃতীয় ধাপে যাব। আমরা দুইটা ধাপ শেষ করলাম। আমাদের তৃতীয় ধাপের প্রথম শব্দটি আছে কত। কত এটা বলতে গেলে আমরা পোলিশ ভাষাতে বলি ইলে। পোলিশ শব্দার্থ ইলে মানে হচ্ছে কত। এরপরে কি শিখব? এরপরে এখানে ইলের পরবর্তী শব্দটি এখানে আমরা রেখেছি বাংলা কোথায়। কোথায় এটা বলতে গেলে আমরা পোলিশ ভাষাতে বলি গিজিয়ে। পোলিশ শব্দার্থ গিজিয়ে মানে হচ্ছে কোথায়। গিজিয়ে। এরপরে আমরা কি শিখব? ইলে কত, গিজিয়ে কোথায়। এরপর রেখেছি কেন। কোন একটা কাজ করতেছেন, কেন করতেছেন, তো কেন এটা বলতে গেলে আমরা বলি দ্লাচেগো। পোলিশ শব্দার্থ দ্লাচেগো মানে হচ্ছে কেন। সো কেন শিখলাম। এরপর আমরা শিখব কখন। কখন এটা বলতে গেলে আমরা পোল্যান্ডে বলবো গিদে। পোলিশ শব্দার্থ গিদে মানে হচ্ছে কখন। দেখুন, আমি নিজেও পোল্যান্ডে আছি, আমি একটা চিকেন ফ্যাক্টরিতে কাজ করতেছি এখন। তো যদি আমি কোনো কিছু ভুল করি অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর কোনো কিছু ভুল গেলে অবশ্যই বলে দিবেন। তো যাই হোক, এখানে আছে কে। কে এটাকে পোলিশ ভাষাতে বলা হয় খোত। পোলিশ শব্দার্থ খোত মানে হচ্ছে কে। কে আপনি, কে জানে, কে করবে, কে, এটা হচ্ছে খোত। এরপর আছে কিভাবে। কেমন বা কিভাবে, এই ক্ষেত্রে আমরা পোল্যান্ডে ইউজ করি ইয়াক। পোলিশ শব্দার্থ ইয়াক মানে কেমন বা কিভাবে। আশা করি বুঝেছেন। এরপরে আমরা শিখব জানা। কোন একটা বিষয়ে জানা, এটাকে আমরা পোল্যান্ডে বলি ভিয়েজেস। পোলিশ শব্দার্থ ভিয়েজেস মানে হচ্ছে জানা।
জানা, এরপরে আমরা কি শিখব? জানা ইংরেজিতে আমরা নো KNOW ব্যবহার করি, সেই ক্ষেত্রে আমরা পোল্যান্ডে ব্যবহার করি ভিএজেস। এরপরে আছে বোঝা। বোঝা এটাকে বলা হয় জিরোজুমিয়াস। পোলিশ শব্দার্থ জিরোজুমিয়াস মানে হচ্ছে বোঝা। আমাদের এই ধাপটির লাস্ট শব্দটি আছে করা। কোন একটা কাজ করতেছেন, যে কোনো কিছু করতেছেন, করা এটা বোঝাতে গেলে আমরা বলি জিরো বিয়ে নিয়া। জিরো বিয়ে নিয়া মানে হচ্ছে করা। সো আমরা লাস্ট ধাপে আমরা মাত্র 5টি শব্দার্থ শেখাবো। আমরা এখানে প্রথম শব্দটি রেখেছি অনেক। অনেক বা বেশি এটাকে আমরা পোলিশ ভাষাতে বলি ভিএলএ। পোলিশ শব্দার্থ ভিএলএ মানে হচ্ছে অনেক। তো অনেক বা বেশি বা প্রচুর এই ক্ষেত্রে আমরা ভিএলএ ব্যবহার করি। এরপর আমরা রেখেছি ভালো। ভালো এটা বলতে গেলে আমরা পোলিশ ভাষাতে বলবো দোব্রে। পোলিশ শব্দ দোব্রে মানে হচ্ছে ভালো। ইংরেজিতে আমরা গুড বলি, এটাকে পোল্যান্ডে দোব্রে বলা হয়। এরপর এখানে কি রাখা আছে? এরপর এখানে আছে দরকার। দরকার বা প্রয়োজন এটাকে আমরা পোলিশ ভাষাতে বলি পোচ্ছেবোবাস। পোলিশ শব্দার্থ পোচ্ছেবোবাস মানে হচ্ছে দরকার। দরকারের পরবর্তীতে আমরা নতুন একটি শব্দ শিখব, সেটা হচ্ছে শরীর। আমাদের যে শরীর বা বডি এটাকে আমরা পোলিশ ভাষাতে বলি চাওয়া। পোলিশ শব্দ চাওয়া মানে হচ্ছে শরীর। সো আমাদের আজকের ভিডিওর লাস্ট শব্দতে যাব এখন। আমাদের লাস্ট শব্দটি রেখেছি ধন্যবাদ। ধন্যবাদ এটাকে আমরা পোল্যান্ডে বলি জিঙ্কুইয়া। পোলিশ শব্দার্থ জিঙ্কুইয়া মানে হচ্ছে ধন্যবাদ। সো ভিউয়ার্স, আপনারা যারা পোলিশ ভাষা শিখতে চান তারা সকলে অবশ্যই Smart Language King ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।